Good morning, welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো। আমি সুপ্রীতি দাদাও খুব ভালো আছি। আর সকালবেলা দেখছো তো, সকালবেলা উঠে রেডি সেডি হয়ে বসে থেকেছি। চান ফান করে ঠাকুর গোপালকে ওঠালাম, উঠিয়ে বসিয়ে ওকে আগে একটু খেতে দিলাম। আজকে বৃহস্পতিবার ঘট বসানোর ব্যাপার আছে, আমি বললাম তাহলে স্নান ফান পরে করাবো, একটু বেরোনোর কথা ছিল দমদমের দিকে। দাদা বললো তুমি রেডি হয়ে আমায় চাটা দাও, চা খেয়ে আমি উঠছি বলে উঠছি উঠছি করতে করতে আর উঠলো এখন এগারোটা বাজে। এখন বলছে আজকে আর হবে না, ক্যান্সেল। তা কেমন লাগে? আবার চেঞ্জ করে গেলাম একটু দোকানে, পাশের দোকান থেকে একটু পাউরুটি আর ম্যাগি বিস্কুট এসবগুলো নিয়ে আসলাম। মেয়েকে এখন ম্যাগিটা করে দিয়েছি, ওকে ম্যাগিটা খাওয়াবো। ওকেও ড্রেস ফ্রেস করে দিয়েছিলাম, সব চেঞ্জ করালাম। তো চলো এখন এরপর ওকে খাইয়ে নিয়ে দেবো পুজো। সাড়ে এগারোটায় জলটা আসবে, একবারে পুজো দেবো। ঘটপটগুলোও মাজার আছে, একবারে করে তারপরে যাবো রান্নাঘরে রান্নার কাজ করতে। তো চলো সারাদিনটা দেখতে থাকো। চলো এদিকে ম্যাগি নিয়ে নিয়েছি আর ও ওখানে খেলা করছে। চলো, আর আমি ওখানে সব জিনিসগুলো দোকান থেকে আনলাম। আর আমার রিং দেখো এনে থেকে ওইভাবেই ঢাকা, একটা মনে হয় শর্টস করেছি, করার সময় পাচ্ছি না। মেয়ে সমানে বলছে মা কবে করবি কবে করবি, আমি করবো, আমার কাজগুলো গুছিয়েই উঠতে পারছি না, একটার পর একটা চাপ পড়ে যাচ্ছে সেই কারণে। চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আগে সব তাড়াতাড়ি করে কাজগুলো সারি, সময়টা পেলে তারপরে রিল শেয়ার করবো। তো চলো বৃহস্পতিবারের পুজো, ঘট বসানো এই ঘরের কমপ্লিট হলো, এবার যাব হচ্ছে ওই ঘরে। সব হয়ে গেছে, ওই ঘরে নিয়ে যাচ্ছি। এই যে ফুল হাতে দিয়ে আসে, আর ওখানে খেলছে, আমরা ওখানে থাক। আর একজন মহারাজ ঘুমাচ্ছে এখন। পুজোটা দিয়ে এসে তারপরে খেতে দেবো। চলো সবাইকে সোয়েটার পরিয়ে দিচ্ছি দেখো আজকে। তো চলো রান্না বান্নাও হয়ে গেছে, পুজো দিয়ে আসলাম। এখন দাদা বললো ভাতটা বাড়তে আসলেই পারবো, ঠান্ডা হয়ে যাবে না হলে। আর আজকে মেনুতে রয়েছে দেখো ট্যাংরা মাছ, পেঁয়াজকালি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর ডাল করেছিলাম। দাদাটা ডাল, দাদা ডাল খাবে না, তুলে দিয়েছি ফ্রিজে, চাটনি ছিল। চলো এই যে খাইয়ে দিই ওকে, মেয়েকে খাওয়াই। আর ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, ডিম শুদ্ধ।
দাও আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ এক জায়গায়, হ্যাঁ এত নড়ায় কেউ ভিডিও সবাই দেখতে পাবে, এত এরম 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 করে স্টিল দাঁড় করিয়ে রাখে।
আছে। ও ওকে সি
তো এখন সন্ধ্যেবেলা নিয়ে নিয়েছি দেখো কফি, আর দাদা চপ এনেছে, বেগুনিয়া চপ এনেছে, মুড়ি মেখে রেখেছি। দাদা বললো একটা মাল বিল করছে, দিয়ে এসে তারপরে বসে বসে খাবে, একসঙ্গেই খাবো। আর ওদিকে মহারাজ সারাদিন পড়ে পড়ে ঘুম দিচ্ছে। দেখো আমার পুজো হয়ে গেছে সন্ধেবেলা, মানে সন্ধে দিয়ে ওদের শুয়ে দিয়েছি সবাইকে। আর এদিকে টিভি দেখছি আর কফিটা নিয়ে বসেছি, কফিটা খেয়ে তারপরে মুড়ি মাখাটা আর চপটা নিয়ে আসছি। চলো, চপ বুড়ি চপ খাচ্ছে, বেগুন খাচ্ছে। কেমন বায়ো। তো এদিকে আমি রাতের আটা নিয়ে নিয়েছি, চলো রাতের জন্য রুটি করব। আর এখানে আমি বেলতে বসে গেছি, টিভি চলছে সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, টিভি চলছে জোরে জোরে। আর চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আজকে আর সারাদিনের বেশি বড় হলো না, ছোটোখাটো কয়েকটা ক্লিপ জুড়ে দেখলে ভিডিওটা, সেই জন্য আজকের ভিডিও এখানে করে নেক্সট দিনের ভিডিও নিয়ে তোমরা আসছি, দেখতে থাকো।
মা যায় না তো যাচ্ছি আমরা।
না না
হ্যাঁ
মা, আমরা এখন কোথায় যাবো বলো?
হুম তুই চিনিস না কোথায় যাবো?
দিদা বাড়ি যাবো।
এই ওই বইটা নিয়ে না, এখন তো তোমার মায়ের গ্যাস লাগছে না, লাইনে হয়ে যায় এগুলো বেকার, এগুলো কোনো হাতে টিপ চিপ লাগে না।
হুম না হ্যাঁ দিনটা ইন্ডিয়ান অফিসে এসেছি, এখন ফিরে যাচ্ছি, সার্ভার ডাউন। তো যাই হোক চলো অনলাইনে করে নিতে বললো, করে নেবো চলো।
ফালতু অনলাইনে হচ্ছে না, হচ্ছে না।
হুম তো চলো চলে আসলাম দেখো গ্যাস অফিস থেকে। তা ইন্ট্রো আজকের দিনের ইন্ট্রো দিইনি, কালকের ভিডিও তো পুরো শেষ করতে শেষ করে উঠতে পারিনি। তো welcome back to Rimpa's Life Expo চ্যানেলে চ্যানেলে তোমরা সবাই দেখতে থাকো। আর কি বলবো, কালকে ভিডিও শেষ করিনি, আজকে গেছিলাম হচ্ছে সকালবেলা উঠেই একবার গেলাম প্রথমে ওই স্কুলে, স্কুলের রেজাল্ট দিল, রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপরে গেলাম ওখান থেকে নিন তা মার বাড়িতে মা থেকে গ্যাসের বইটা নিলাম। দাদার গ্যাসের যেহেতু ইন্ডিয়ান অফিসের সেই নিমতা হচ্ছে কালীবা কালীবাড়ি মন্দির যেখানে, সে তার পাশে হচ্ছে ইয়ে গ্যাস অফিস, সেখানে গেছিলাম। সেখানে সার্ভার ডিল রয়েছে, ডিলে রয়েছে, মানে সার্ভার ডাউন, আর বিশাল ভিড়, বিশাল ভিড়। সেই কারণে ওখান থেকে চলে আসলাম বই নিয়ে, এখান থেকে অনলাইনে বললো করে নিতে। তো যাই হোক এই বাড়িতে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ভাতটা বসিয়েছি আর সব তরকারি কিনে এনেছি, কী এনেছি দেখাচ্ছি চলো।
তো চলো ওখানে ভাতটা তো আমি এসে করলাম গরম গরম, আর বাবার খাবারটা বেড়ে দিলাম, দেখতেই পারলে তোমরা।
আরে
আর এনেছে হচ্ছে যে চিকেনের ঝোল, আর এখানে হচ্ছে যে মাছের ঝোল। মাছের ঝোলটা হচ্ছে চারজনের চার পিস।
আরে মাছের খেতে
তা মেয়েকে চিকেনটা ভালোবাসে, চিকেনটা দিয়েই গরম গরম ভাতটা খাইয়ে দিচ্ছি। আর একটা আলাদা এই যে এই সবজি, সব রকম মিক্স দিয়ে আর কি সবজিটা। এবার ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে দাদা আসবে, তারপর দাদা আমি খাবো।
এবার পিঠে মশা, বাবা পিঠে মশা, পিঠে পিঠে মশা, মা পিঠে মশা।
চলো খাইয়ে দিই। খুব গরম ভাত। হ্যাঁ কাট মেরে দে। চলো এখন নিয়ে নিয়েছি তরকারি, দাদারটা দিয়ে দিয়েছি এই যে সবজি পাঁচমিশালিটা, আর এখানে হচ্ছে মাছ আর তরকারি। মাছটা আমি খেতে পারবো না, পুরো ধনে পাতায় ভরানো। আমি এই ঝোলটা দিয়েই খাবো, এক পিস আলু এক পিস চিকেন দিয়ে। চলো ও আমি তো নিজেই তো তোমাদেরকে বলেছিলাম মেয়ের রেজাল্টটা দেখাবো, তো মেয়ের রেজাল্টটা দেখো, সব কাজ বাজ সেরে বসেছি, তোমরা একবার দেখিয়ে দাও। এই যে মেয়ের পুরনো যে স্কুলে ছিল এতদিন ধরে, নার্সারি স্কুল আর কি, সেইখান থেকে মানে অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট এটা। আর নতুন স্কুলে তো ভর্তি হয়ে গেছে, ওর সিজন শুরু হওয়া থেকে ক্লাস স্টার্ট হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ওর রেজাল্ট, এই যে, ঠিক আছে। হাফ ইয়ারলি তোমরা দেখেছিলে দুশোতে পরীক্ষা ছিল, দুশোতে হচ্ছে একশো আটচল্লিশ পেয়েছিল। আর অ্যানুয়ালির এক্সাম হচ্ছে ও সাড়ে তিনশোতে টোটাল পরীক্ষা ছিল, সেখানে একশো চুরানব্বই পেয়েছে। যাই হোক, আরও ছয় যদি হতো তাহলে দুশো হতো, তাও হলেও ভালো হতো। তাও এই এই নাম্বার, কি বলবো আর, পুচকি ও যা যেটুকু করেছে খেটে খুটে এই অনেক, এই আমার কাছে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন, ওকে যেন আরও ভালোভাবে শেখাতে পারি, পড়াতে পারি, সেই জন্য তোমাদের আশীর্বাদ খুব দরকার। চলো তো চলো সন্ধেবেলা এদিকে হচ্ছে যে দাদা মুড়ি মেখেছে, সব চানাচুর, শসা, তারপর ম্যাগি মশলা আর কি কড়াইশুঁটি, পেঁয়াজ সব কিছু দিয়ে ঝালমুড়ি মতো মাখলো। আর এখানে বেগুনি আর গরম গরম চপ। মেয়ে নিয়েছে সিঙ্গারা, আমি নিয়েছি একটা স্যান্ডউইচ নিয়েছি আর একটা বেগুনি, ঠিক আছে। আর এদিকে গরম গরম কফি। চলো আর কি চাই, জমিয়ে খেলা দেখতে দেখতে খাচ্ছে। চলো।
Just the arm and the fist into the stomach. It's a soft one. You'll see it from a different angle there. Just a punch from Tyson Fury, was it? Just caught him a little bit in the chest. Hasn't swung the arm at him, it's just caught him. Well, he showed a little bit of fury afterwards. To go. Diego Mauricio gets some service. Little moments that remain. This is Coutinho.
তো এদিকে চলো, রাতের আমি আলু ভেজে দিলাম, আর দুধও গরম জাল দিয়ে দিচ্ছি, রুটিও হয়ে গেছে, বাবার খাবারটা দিয়ে দিই। চলো
তাই তো
দিতে বললাম,
আমি সত্যিটা জানতে চাইছি। You like me?
আরে দে ওদিকে।
ব্যাস, আর একটাও কথা আমি শুনতে চাই না। চুপ, একদম চুপ। আমার যা শোনার ছিল আমি শুনে নিয়েছি।
আচ্ছা জয়টা দিতে হবে, আমি জয়টা দিলাম, তার আগে আলো করতে হবে তার।
তোমার মনের ভেতরে আমাকে নিয়ে কি চলছে আমি এটাই জানতে চাইছি। Thank
আরে রাখবো আবার, দাঁড়া আমি লাইট ফাইট নেমাবো, ভিডিও হচ্ছে।
you.
দেখো তো নিজের বউকে কেমন লাগছে সারাটা। তো চলো মসজিদ থেকে আমিও মুখ টুক ধুয়ে ক্রিম মেখে মশারি টানিয়ে নিলাম। বাজে এখন দশটা চল্লিশ। একবারে চলো লাইটটা নিভিয়ে দিয়ে খাটে উঠে যাই। সুপ্রীতি তো ঘুমিয়ে পড়বে, দাদা আস্তে আস্তে রাত করবে। তো আজকে ভিডিও আমি এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। চলো গুড নাইট।